তোমরা কি কোরআনের কথা নিয়ে একটুও ভাবো না? নাকি তোমাদের অন্তর তালাবদ্ধ হয়ে গেছে, যেখানে আলো পৌঁছায় না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব কোরআনের একটি আয়াত নিয়ে, যেখানে আল্লাহ তাআলা কোরআন সম্পর্কে মানুষকে চিন্তা করতে বলেছেন। আমাদের কাছে আছে আল্লাহর কালাম কোরআন, কিন্তু আমরা কি কোরআনের অর্থ নিয়ে ভাবি? আমরা কি কোরআনের বাণীতে কান্না করি? নাকি আমাদের হৃদয়ে আজ তালা পড়ে গেছে? আল্লাহ বলেন, তারা কি কোরআন সম্পর্কে চিন্তা করে না, নাকি তাদের অন্তরে তালা লাগানো আছে? কত ভয়ঙ্কর কথা, একবার ভাবুন। কোরআন শুধু পড়ার জন্য নয়, বোঝার এবং অনুভব করার জন্য। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের অন্তরের তালা সম্পর্কে বলছেন। যদি কোরআনেরআয়াত আমাদের কাঁদায় না, হিদায়েত দেয় না, তাহলে বুঝতে হবে অন্তরে তালা লেগে গেছে। আপনার অন্তরে কোরআনের কথা লাগছে না কেন? আপনি কি কখনো ভেবে দেখেছেন? এটা শুধু ব্যস্ততার কারণে নয়, এটা হয় কারণ আমাদের অন্তর অশুদ্ধ। আমরা দিনের পর দিন গুনাহে ডুবে আছি। গীবত, পরনিন্দা, হারাম কিছু দেখা, মিথ্যা কথা, অন্যের হক নষ্ট করা ইত্যাদি। যখন অন্তর কলুষিত হয়, তখন কোরআনের নূর সেখানে প্রবেশ করতে পারে না। এটা ঠিক যেন একটি আয়নার উপর ধুলার স্তর পড়ে গেলে আপনি যতই আয়নার দিকে তাকান, নিজের চেহারা কখনোই দেখতে পারবেন না। আমরা দিনে কত সময় সোশ্যাল মিডিয়াতে দেই, গান শুনি, সিনেমা দেখি, নাটক দেখি, কিন্তু কোরআনের রাখার শেলফে ধুলা জমে, কিন্তু অন্তরে জমে না হিদায়েত। এটাই আল্লাহ তাআলা বলেছেন, তাদের অন্তরে তালা লাগানো আছে। মনে রাখুন, আল্লাহ বলেন, যে আমার দিকে এক কদম আসবে, আমি তার দিকে দৌড়ে এগিয়ে যাব। আপনি একবার কোরআনের দিকে ফিরুন, দেখবেন হৃদয়ের তালা এমনভাবে খুলবে যে দরজা আপনি কখনোই চিনতেন না, সেখান থেকেও আলো আসবে। প্রিয় ভাই এবং বোনেরা, আজ একবার আপনি কোরআন নিয়ে বসুন, একটি আয়াত পড়ুন, একটু ভাবুন কেমন করে আপনার রব আপনাকে ডাকছে। চোখে পানি আসছে না, অন্তর কাঁপছে না, তাহলে অন্তরে তালা আছে, সেটা খুলতে হবে। আল্লাহ আমাদের অন্তরের তালা খুলে দিন। আমাদের এমন অন্তর দিন যা কোরআনের আয়াতে কাঁদবে। হে আল্লাহ, আপনি আমাদের অন্তরকে হিদায়েত দ্বারা পরিপূর্ণ করে দিন, গাফেলতা দূর করে দিন। এই ভিডিওটি যদি আপনার অন্তর ছুঁয়ে থাকে, তাহলে অন্যদের হৃদয়েও পৌঁছে দিন। শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, দ্বীন ও দুনিয়ার সাথেই থাকুন।